তো এখনকার টপিকস হচ্ছে ডেল এইচ নির্ণয় করা। এটা হচ্ছে রসায়নের একটা গুরুত্বপূর্ণ টপিকস এইবারকার পরীক্ষার্থীদের জন্য। তো ডেল এইচ মানে বিক্রিয়কের বন্ধন শক্তি মাইনাস উৎপাদের বন্ধন শক্তি। তো ডেল এইচ এর মান যদি কখনো নেগেটিভ হয় সেটা তাপ উৎপাদী, পজিটিভ হলে সেটা কি তাপহারী। যেমন আমরা এখানে দেখতেছি নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করে অ্যামোনিয়া উৎপাদন করছে। তো এখানে আমরা কি জানি, যারা বাম পাশে থাকে তাদেরকে বলা হয় বিক্রিয়ক, যারা ডান পাশে থাকে তাদেরকে কি বলা হয় উৎপাদ। তো এখন বিক্রিয়ক ভেঙে কিন্তু উৎপাদ উৎপন্ন হয়। তো এটার যখন আমরা ক নম্বর অর্থাৎ ডেল এইচটা আমরা নির্ণয় করতে যাব, তখন আগে যে বেসিক বিক্রিয়াটা হয় সেই বেসিক বিক্রিয়াটা প্রশ্ন দেখে দেখে আগে আমরা তুলে নেব। তারপরে আমরা এটার হচ্ছে গাঠনিক সংকেত ভাঙবো। যেরকম নাইট্রোজেন ত্রিবন্ধনে থাকে, এখানে কি আছে 3 অণু হাইড্রোজেন এক বন্ধনে থাকে এবং 2 অণু অ্যামোনিয়া আমরা দেখতেছি এরকম একটা বন্ধন যুক্ত অবস্থায় আছে। তো এখন যদি নির্ণয় করা হয় যে ডেল এইচটা কত, তখন আমরা দেখতেছি এই বাম পাশের এটা বিক্রিয়ক, তাহলে এই বিক্রিয়কে কি ছিল নাইট্রোজেন ত্রিবন্ধন ছিল, তার মানে এখানে দেখতেছি বিক্রিয়কের ক্ষেত্রে এখানে কয় মোল ভেঙে গেছে, 1 মোল নাইট্রোজেন ভাঙছে আর 3 মোল হাইড্রোজেন বন্ধন ভেঙে গেছে। তো এখন যদি আমরা হিসাব করি 1 মোল নাইট্রোজেনের বন্ধন শক্তি কত, 946 কিলোজুল পার মোল, তার মানে 1 গুণন 946, যেহেতু 1 মোল 1 গুণন দিলাম। আর 3 মোল হাইড্রোজেন বন্ধন ভাঙছে, তো হাইড্রোজেন বন্ধনের বন্ধন শক্তি কত 436, যেহেতু 3 মোল তার মানে 3 ইন্টু কত 436। তাহলে টোটাল আমাদের মান কত আসে 3 ইন্টু 436 যোগ 946, 2254, 2254। এটা গেল বিক্রিয়কের ক্ষেত্রে। এখন যদি আমরা উৎপাদের ক্ষেত্রে নির্ণয় করতে বসি, উৎপাদের ক্ষেত্রে, তো উৎপাদের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি এখানে NH বন্ধন কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, আর সামনে 2, তার মানে 6 মোল। তার মানে 6 মোল কি বন্ধন, নাইট্রোজেন এবং হাইড্রোজেনের সিঙ্গেল বন্ধন গঠিত হয়েছে। তাহলে নাইট্রোজেন আর হাইড্রোজেনের সিঙ্গেল বন্ধনের যদি আমরা একটু মানটা খেয়াল করে দেখি কত আছে, 391, তার মানে 6 ইন্টু 391। তাহলে যদি 391কে আমরা 6 দিয়ে গুণ দেই তাহলে আসতেছে 2334, 2300।
মান। তাহলে এখন আমরা ডেল এইচটা নির্ণয় করব। তো ডেল এইচটা কি? বিক্রিয়কের বন্ধন শক্তি, সেটা কত? 2254 মাইনাস উৎপাদের বন্ধন শক্তি, উৎপাদের বন্ধন শক্তি কি? 2346। তাহলে হিসাব করলে আমাদের আসতেছে -92 কিলোজুল পার মোল। তো এখন যেহেতু ডেল এইচ এর মান আমাদের কি হলো? নেগেটিভ, অর্থাৎ ঋণাত্মক, সুতরাং এই বিক্রিয়াটা কি হবে? তাপ উৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়াটার ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, মিথেন দুই অণু অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কি কি উৎপন্ন করছে? কার্বন ডাইঅক্সাইড এবং পানি। এখানে আমার ডেল এইচ এর মানটা নির্ণয় করতে বললো। তো ফার্স্টে আমরা এটার কি করব? গাঠনিক সংকেতটা ভাঙবো। মিথেন CH4, oxygen দুই অণু সামনে, দুটো অক্সিজেন পরমাণু আমরা কি জানি ডবল বন্ধনে থাকে। এবার যদি কার্বন ডাইঅক্সাইড খেয়াল করি, কার্বন ডাইঅক্সাইডের গাঠনিক সংকেতটা হবে এমন, এবং পানির ক্ষেত্রে আমরা দেখতেছি এইরকম থাকে গাঠনিক সংকেত। তো এখন যদি আমার নির্ণয় করা হয় যে বিক্রিয়কের ক্ষেত্রে এখানে কি কি ঘটনা ঘটলো, তো আমরা খেয়াল করতেছি বিক্রিয়কের ক্ষেত্রে এখানে CH বন্ধন কয়টা আছে? 1, 2, 3, 4, তার মানে 4 মোল CH বন্ধন কি ভেঙে যায়। আর এখানে দেখতেছি অক্সিজেন বন্ধন কয়টা আছে? 2 মোল, এবং 2 মোল অক্সিজেন বন্ধন ভেঙে যায়। এতে তাহলে শক্তি কি 4 মোল জন্য 4, আর CH বন্ধনের মান কত? 414। একইভাবে অক্সিজেন ডাবল বন্ডের মান কত? 498, যেহেতু 2 মোল, 2 গুণন 498। তাহলে এখন যদি আমরা হিসাব করি টোটাল আমাদের মানটা কত হবে, তাহলে 4 ইন্টু 414 যোগ 2 ইন্টু 498, তাহলে আমার আসতেছে 2652, 2652। আর এবার হচ্ছে উৎপাদের ক্ষেত্রে, উৎপাদের ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে কার্বন আর অক্সিজেনের যে দ্বিবন্ধন, এখানে এই দ্বিবন্ধনটা কয়টা আছে? একটা, দুইটা, তার মানে 2 মোল সিও বন্ধন, এবং এটার মান কত? 2 মোলের মতো 2 দেব, এবং কার্বন আর অক্সিজেনের দ্বিবন্ধনের মান 724। আর এখানে OH বন্ধন ভাঙছে একটা, দুইটা, আর 2 দুগুণা কত? 4, তার মানে 4 মোল OH, এটার মান কত? 4 গুণন OH এর মান কত? 464। এখন টোটালটা যদি আমরা এখন হিসাব করি তাহলে 2 ইন্টু 524 যোগ 4 ইন্টু 464, তাহলে আসছে 3304, 3304। তাহলে এখন আমরা ডেল এইচ এর সূত্র কি জানি? ডেল এইচ এর সূত্র জানি বিক্রিয়কের বন্ধন শক্তি মাইনাস উৎপাদ। তাহলে বিক্রিয়কের বন্ধন শক্তি 2652 আর উৎপাদের কত? 3304। তাহলে দুটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 2652 মাইনাস 3304, তাহলে আসতেছে মাইনাস 652, মাইনাস 652। তো এটা হচ্ছে আমাদের ডেল এইচ এর অ্যান্সার। তাহলে ডেল এইচ যেহেতু নেগেটিভ, সুতরাং এটা কি বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়ার মাধ্যমেই কিন্তু গ্যাসের চুলায় রান্নাবান্না করা হয়। এখানে দেখতেছি মিথেন ক্লোরিনের সাথে বিক্রিয়া করে মিথাইল ক্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড উৎপন্ন করে। তো এটার যদি ডেল এইচ নির্ণয় করতে চাই, ফার্স্টে আমাদের এটার গাঠনিক সংকেতটা এইভাবে ভেঙে নিতে হবে। তারপরে ক্লোরিনের সিঙ্গেল বন্ড, আর এখানে দেখা যাচ্ছে যে তিন হাতে তিনটা হাইড্রোজেন এবং এক হাতে আছে ক্লোরিন, এবং তারপরে দেখা যাচ্ছে HCl। তো এই ধরনের ক্ষেত্রে আমাদের একটু নির্ণয় করা কঠিন হয়ে যায় কোন বন্ধনটা ভাঙিছে কোন বন্ধনটা গড়িছে। তো সেটার জন্য আমরা যদি এই লোকেশনটা খেয়াল করি, এখানে ছিল CH, হয়ে গেছে কত? CCl। বাকি তিন হাইড্রোজেন কিন্তু সেম আছে। তার মানে এখানে বিক্রিয়কের ক্ষেত্রে আর উৎপাদের ক্ষেত্রে এরকম দুইটা স্লট আলাদাভাবে লিখে নেব। তাহলে বিক্রিয়কের ক্ষেত্রে এক মোল CH যাই ভাঙে, আর উৎপাদের ক্ষেত্রে এক মোল CCl বন্ধন গঠিত হয়। তাহলে এক মোল CH এর মান কত? এক গুণন CH কত? 414। আর এক মোল CCl এর মান কত? 326। তো এখন আবার যদি এই জায়গায় দেখি আছে ক্লোরিন ক্লোরিন একক বন্ধন, সেই জায়গায় হয়ে গেছে কত? HCl। তার মানে এক মোল ক্লোরিন ক্লোরিন বন্ধন ভাঙে, এর মান হচ্ছে এক গুণন ClCl এর মান কত? আমরা দেখছি 244, আর তার বদলে এক মোল HCl গঠিত হয়, একের জন্য এক, আর HCl এর মান কত? 431। তাহলে দুইটা যদি আমরা যোগ করি তাহলে 414 প্লাস 244, তাহলে কত হচ্ছে? 658। আর এখানে যদি হিসাব করি 326 যোগ 431, তাহলে হচ্ছে 757।
তো এখন আমাদের ডেল এইচ এর মানটা কি? ডেল এইচ এর মানটা হচ্ছে বিক্রিয়কের শক্তি মাইনাস উৎপাদের শক্তি। তাহলে বিক্রিয়কের কত? 658, উৎপাদের কত? 757। দুইটা যদি বিয়োগ করি, 658 থেকে 757 বিয়োগ করলে পাওয়া যাচ্ছে -99, এবং এটার একক কি হবে? কিলোজুল পার মোল। যেহেতু আমরা দেখতেছি ডেল এইচ এর মান নেগেটিভ, সুতরাং এটা কি বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়াটায় দেখা যাচ্ছে 2 মোল হাইড্রোজেন, যেহেতু সামনে 2 আছে, 1 মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 2 মোল পানি। তো এখানে আমরা কিভাবে এটা নির্ণয় করব? হাইড্রোজেন সিঙ্গেল বন্ডে থাকে, অক্সিজেন ডাবল বন্ডে থাকে, এবং পানিতে কি জানি এইরকম পানির অণুর গঠনটা হয়। তো এখন যদি এখানে খেয়াল করি যে বিক্রিয়কের ক্ষেত্রে আর এই স্থানে কি উৎপাদের ক্ষেত্রে, তো এখানে দেখা যাচ্ছে বিক্রিয়কের ক্ষেত্রে ছিল 2 মোল হাইড্রোজেন বন্ধন, এর মান কত? 2 গুণন হাইড্রোজেনের বন্ধন শক্তিটা কত? 436। আর 1 মোল কি অক্সিজেন বন্ধন, এখানে 1 মোলের 1, আর অক্সিজেন বন্ধনের মান কত? 498। তাহলে টোটাল আমাদের মানটা কত হয়? 2 গুণন 436 যোগ 498, তাহলে হচ্ছে 1370। আর উৎপাদের ক্ষেত্রে দেখতেছি এখানে 2 মোল OH বন্ধন হয়, তার মান যদি আমরা হিসাব করি, OH এর মানটা আমাদের কত? 464। তাহলে এখন যদি হিসাব করি 464-র সাথে যদি 2 গুণ দেয় তাহলে হচ্ছে 928। সুতরাং এখানে আমাদের ডেল এইচটা কত হবে? বিক্রিয়কের বন্ধন শক্তি 1370, উৎপাদের বন্ধন শক্তি কত? 928। তাহলে যদি আমরা 1370 থেকে 928 বিয়োগ করে দেই তাহলে আমাদের আসতেছে 442। তো যেহেতু আমাদের অঙ্কের অ্যান্সারে আসতেছে কত? 442 কিলোজুল পার মোল, সুতরাং ডেল এইচ এর মান পজিটিভ জন্য এটা একটা কি বিক্রিয়া? তাপহারী বিক্রিয়া।